নরসিংদীর অলির। আঙুলের ছাপের মাধ্যমে পরিচয় শনাক্ত করেছে পুলিশ, তবে হত্যার মোটিভ এখনো জানা যায়নি। এদিকে সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়েছে অজ্ঞাত দুই যুবকের বস্তাগুলো রেখে যাওয়ার দৃশ্য।
টঙ্গীর স্টেশন রোড এলাকা। ঘড়ির কাঁটায় তখন প্রায় ভোর 6টা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে সড়কে বেরিয়েছে মানুষ। হঠাৎ সেখানে হাজির অজ্ঞাত দুই যুবক। দুই যুবকের মুখেই ছিল মাস্ক, একজনের মাথায় ক্যাপ। মহাসড়কের পাশে তিনটি ব্যাগ রেখে দিব্যি লাপাত্তা তারা। বেশ কিছুক্ষণ পর দুর্গন্ধ ছড়িয়ে পড়লে ব্যাগগুলো নজরে পড়ে পথচারী এবং স্থানীয় দোকানিদের। সেগুলো খুলতেই ভেতরে মেলে মরদেহের খণ্ডিত অংশ।
ব্যাগ রাখা দেখছি, পরে হচ্ছে যে মানে অনেকক্ষণ যাবত রাখা ছিল, কিন্তু কেউ আসতেছে না। পরে একজন বললাম যে দেখেন ওইটা কি, অনেকক্ষণ যাবত সবাই বলতেছে যে এটা হচ্ছে যে রাখা।